বন্ধুরা, আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে ফেলে দেওয়া জিনিস দিয়ে ব্যাগ অর্গানাইজ করবেন, যে ব্যাগ নিয়ে আপনি সবসময় বের হন সেই জিনিস আমি আপনাদেরকে দেখাবো। I hope, আশা করছি আপনাদের এটা অনেক কাজে আসবে আজকের ভিডিওটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে প্রথম থেকে একটা ছোট একটা ব্লু বক্স নিয়ে আমি নাড়াচাড়া করছি অনেকক্ষণ ধরে। তো এটাকে আমি এর জন্যই নাড়াচাড়া করছি আপনাদেরকে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। এই যে ছোট ব্লু বক্সটা, এটা কিন্তু ফেলে দিতে পারতাম আমি। এই বক্সটার ভিতরে ছিল আমরা দাঁতের মাঝখানে যে ব্রাশ করার আগে বা পরে যে আমরা সুতো দিয়ে দাঁত ক্লিন করি সেটারই বক্স। তো সুতাটা তো শেষ হয়ে গিয়েছে, এখন বক্সটা তো ফেলে দেওয়ার সময়ও হয়ে গিয়েছে। তো আমি ভাবছি যে এটাকে আমি কীভাবে Reuse করব, আবার কি করে আমি এটাকে ব্যবহার করব। তো জিনিসটাকে নিয়ে আমার ভিতরে খুব ইচ্ছা হচ্ছে যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখা যাক আমরা কীভাবে জিনিসটাকে ব্যবহার করব। তো শেয়ার করা মানে তো আপনাদেরকে একটা আইডিয়া দেয়া, আপনারা হয়তো অনেকে জানেন অথবা জানেন না, যাই হোক। তো এটা আমি হঠাৎ করে চিন্তা করে বের করেছি যে আমি কীভাবে এটাকে ইউজ করব। সবার প্রথম ব্যবহার যেটা আমরা এটাকে দিয়ে করতে পারি সেটা হচ্ছে মেডিসিনের বক্স হিসেবে। আমরা যখন বাইরে বের হই তো ব্যাগে করে তো আমরা অনেক সময় মেডিসিন নিয়ে বের হতে হয় আমাদের, মাথা ব্যথার মেডিসিন হোক বা অনেকে ডায়াবেটিক্স থাকে তাদের ডায়াবেটিক্সের মেডিসিন নিয়ে বের হতে হবে, তারপরে ব্লাড প্রেশারের মেডিসিন নিয়ে বের হতে হবে, আরও অনেক কিছু। তো এটাকে আমরা ওই একটা মেডিসিন বক্স হিসেবে ব্যবহার করতে পারি। আর জিনিসটা এত ছোটো, আপনার খুব একটা বেশি জায়গার দরকার হবে না। এই জিনিসটাকে কিন্তু আপনি কিন্তু বড় ব্যাগে তো নিতেই পারবেন, আপনার ছোটো ব্যাগ হলেও কোনো অসুবিধা নেই। এটা কিন্তু একটা কর্নারে পড়ে থাকবে, এটা খুবই কম জায়গা এটার জন্য আপনার দরকার হবে। এই তো দেখুন মেডিসিন তো আমার প্যাকেট করা হয়ে গেল, কি সুন্দর। আমি এখন এটাকে আমি ব্যাগে রেখে দিব। আর দ্বিতীয়ত যেভাবে ব্যবহার করতে পারেন, আপনি মাথার যে রাবার ব্যান্ড থাকে আমাদের বাসায়, রাবার ব্যান্ড নিয়ে তো আমাদের বের হতে হয়, তো সেই রাবার ব্যান্ডগুলোকে আপনারা এর ভিতরে রাখতে পারেন। কয়েকটা যদি এরকম বক্স থাকে তাহলে বিভিন্ন জিনিস নিয়ে বের হতে পারেন। এর ভিতরে অর্নামেন্টসও রাখতে পারেন, ছোটো কানের দুল বা হাতের আংটি এগুলো রাখতে পারেন এর ভিতরে। আর একটা যে জিনিস দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে পুরোনো মোজা দিয়ে আপনারা কীভাবে করবেন ব্যাগ অর্গানাইজ। তো সেই পুরোনো যে মোজাটা আমাদের থাকে সেই মোজার ভিতর আমরা পারফিউমের ইয়েটা নিতে পারি, শিশিটা নিতে পারি। তো তাতে করে হবে কি আপনার পারফিউমের যে শিশিটা সেটা সহজে ভেঙে যাবার যে সম্ভাবনাটা সেটা কমে যায়। তো আমরা এটা লং ট্রাভেলেও আমরা এইভাবে ব্যাগ আমরা প্যাকেট করতে পারি, অথবা আমরা যে প্রতিদিন যে বের হই অফিসে বা কোথাও দাওয়াত খেতে যাই সেখানে যদি পারফিউম নিয়ে যাই আমরা, তাহলে সেভাবেও আমরা প্যাকেট করে ব্যাগের মধ্যে করে নিয়ে যেতে পারি। এই তো আমার হয়ে গেল দুটো সিস্টেম, যে দু সিস্টেমে আমি আমার ব্যাগ সহজে অর্গানাইজ করতে পারি। ফেলে দেওয়ার আগে যদি আমরা একটু চিন্তা করি তাহলে কিন্তু আমরা অনেকভাবেই অনেক কিছু আমরা ব্যবহার করতে পারি, যেটা আমাদের অনেক বড় কাজে আসে, অনেক বড় সময়, অনেক বড় উপকারে আসে। তো এই তোমার হয়ে গেল ব্যাগ প্যাকেট করা। তো আজকে আমি আপনাদেরকে একই ভিডিওতে দেখাবো আমার বান্ধবীর মেয়ের জন্মদিন, সেখানে আমি যাব, সেটাও আমি আপনাদেরকে করে দেখাবো একই ভিডিওতে।
তো আমার বান্ধবীর বাসায় আমি চলে আসছি, আমি আমার মেয়েকে নিয়ে চলে আসছি। এখানে দেখুন অনেক গেস্ট বসে আছে, অনেক খাবার তৈরি করা হয়েছে, ওখানে হ্যাপি বার্থডেও লেখা। ওর মেয়ের জন্মদিন হবে আজকে, তো ছোট্ট কিউট একটা মেয়ে, ওরই বার্থডে। তো এখানে আমরা আসলাম। তো অনেকদিন পরে অনেকের সাথে দেখা হলো এই অনুষ্ঠানেই। তো এই হচ্ছে আমার বান্ধবী, যে হাঁটতে পারে না, নাচা ছাড়া সে আর কিছুই করতে পারে না। আমি ভিডিও করছি, কিন্তু আমি কিন্তু কারোর চেহারা আপনাদেরকে দেখাচ্ছি না রেস্ট্রিকশনের জন্য। আর এখানে আমি আয়নার সামনে আসলাম, আয়নার ভিতর থেকেও কিছু ভিডিও করার চেষ্টা করছি। ভীষণ ভালো লাগছে এখানে এসে। অনেক মানুষ, অনেক হিন্দি মিউজিক বাজছে এখানে, বাচ্চারা খেলাধুলা করছে, হাসছে, সবাই সবার কাছে গিয়ে কথা বলছে, ভীষণ ভীষণ এনজয়েবল। আমরা যারা প্রবাসী থাকি তাদের জন্য কিন্তু এই দিনগুলো কিন্তু একটা বিশেষ একটা দিন। <laughs> কোথাও যেতে পারা, সবার সাথে গেট টুগেদার করা, সবার সাথে দেখা করা, কারণ প্রতিটা মানুষই তো এখানে ব্যস্ত, নিজের কাজকর্ম নিজের জীবন নিয়ে অনেক বেশি ব্যস্ত। পুরুষরা মহিলারা সবাই। এখানে দেখেন এই যে যখন আমরা কোথাও যাই, কারো কোথাও গেট টুগেদার হয় বা কিছু, তখনই ওই একটাই আমাদের একটা বড় সুযোগ থাকে যে সবার সাথে দেখা হওয়া, সবার সাথে আবার কথা বলা। ভীষণ ভালো লাগে ওই দিনগুলো। এই যে দেখুন বার্থডে গার্ল, ও তো ভীষণ খুশি, ওর বার্থডে হচ্ছে আজকে। ওর মতন মজা তো আজকে কারণেই, ও ভীষণ খুশি আজকে। এই যে আমার ভিডিওতে এক এক সময় এক এক রকম ছবি আসছে, কোথাও একটু অন্ধকার, কোথাও একটু আলো বেশি। তার কারণ হচ্ছে এক এক রুমে এক এক রকম লাইটিং, তো যার জন্য এরকম বিভিন্ন রকমভাবে ছবি আসছে। এই জায়গাটা একটু অন্ধকার, কারণ এখানে এটা একটা করিডোরের ভিতর যেখানে আলোটা একটু কম ছিল। আর এটা একটা মুহূর্ত যেটা সবারই ভীষণ প্রিয় মুহূর্ত, যখন সবাই বসে খাইতে পারবে খাবার, কারণ মজার মজার খাবার, ও অনেক খাবার তৈরি করেছিল, অনেক গুণের আমার বান্ধবীটা বলতে হবে। তো ও অনেক কিছু তৈরি করেছিল, তো সব নিজের হাতেই করেছিল, মিষ্টি থেকে চমচম থেকে শুরু করে সব কিছু যা খাবার দেখেছেন। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর আপনারা যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আন্তরিকভাবে আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর এই পর্যন্ত ভিডিওটা আমার করা ছিল। তো সবার শেষে আমি শেষ করার আগে আমি আপনাদেরকে আরেকবার আমার সেই বান্ধবীর সেই সুন্দর যে ড্যান্সটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো খোদা হাফেজ।